এই তো চলে এলাম হাঁসের বাজারে, মাছের বাজারে আর সবজির বাজারে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়াই করি, সেই কামনা করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসা আমার এই ছোট্ট পরিবারে আদিল, আবির, তোমাদের ভাইয়া আর আমি, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমরা হাঁস দেখছিলাম, কোন হাঁসটা নেওয়া যায়। আবির বলছিল হাঁস খাবে, তো ছেলের আবদার বলে কথা, তোমরা তো জানোই ছেলে যেটা বলে সেটা আমি ইনশাল্লাহ করার চেষ্টা করি। এরপর হচ্ছে দেখো কি অবস্থা মাছের বাজার। মাছের বাজারে মাছের কিন্তু অভাব নেই, অনেক মাছ আছে, কিন্তু মাছের এত দাম, এত দাম যে সবার কেনার সামর্থ্য হয় না। আল্লাহ পাক যাকে যেটা সামর্থ্য দিছে সে সেটাই কিনতে পারবে, কিন্তু অনেকে আছে কিনতেই পারে না, কেউ আছে কিনতে পারে, কেউ আছে অনেক মাছ কিনতে পারে, যাদের অনেক টাকা দিছে আল্লাহ। তো যাই হোক, আল্লাহ আমাকে যেভাবে রাখছে আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। এই তো মাছের বাজারে আসছি, অনেকগুলো মাছ নিয়ে যাবো আজকে, অনেক ধরনের মাছ নেব। মাছ কিনতে আমার কিন্তু খুবই ভালো লাগে, বাজার করতেও আমার ভালো লাগে। মাশাআল্লাহ দিলে বাজার করা শিখে গেছি, তো এখন বাজার করতে আমার খুবই ভালো লাগে। বাজার করি নিজে, খাই, অভ্যাস হয়ে গেছে আর কি। তো বাজারটা যার বাড়ি ঘর সবকিছু নিজেকে সামলাতে হয়, তোমরা তো দেখছি, প্লিজ একটু দেখো ভিডিওটা, একটু কষ্ট করে দেখো। তো আমি দেখো কত কষ্ট করে বাজারে এসে তারপরে হচ্ছে মাছ কিনতে আসছি। এখানে বড় বড় চিংড়ি মাছ, এটা সেটা, কত পাবদা মাছ। আমি এখান থেকে কিছু মাছ নিয়েছি, তোমাদেরকে দেখাবো পরে। হ্যাঁ, কি কি মাছ নিয়েছি দেখাবো। তো আমাদের যতটা সামর্থ্য আছে সেটাই নিয়েছি, যেটা নেই সেটা নিয়ে নিই। তো সব মাছ তো আর সবার নেওয়া সম্ভব না সারা বাজার থেকে। যার যেটা ভালো লাগে সে সেটা নেয়, আর সামর্থ্য অনুযায়ী নেয়, তাই না? এখানে মাছের বাজার, মাছের সমারোহ, মাছের অভাব নেই। আল্লাহ, এত মাছ, এত মাছ, কি বলবো, মাছের তো শেষ নেই এখানে। আমি এই মাছগুলো নিয়েছি এর আগে, এখনো ফ্রিজে আছে, সেগুলো খাওয়া হয়নি এখন আমার। মানে যেটা ছোট ইলিশ আর কি, ইলিশের বাচ্চা না কার বাচ্চা সেটাই আর কি। খুব সুন্দর দেখতে, খুবই ভালো লাগে। আর গ্রান অনেক, তরকারি রান্না করলে সবজির উপরে দিলে তো খুবই ভালো লাগে। এরপর হচ্ছে কেনাকাটা করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে যায় একদম, মানে বাচ্চা কি অবস্থা সবকিছু নিয়ে নাজেহাল একটা অবস্থা আর কি। যাই হোক, তারপরও তো আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, আল্লাহ পাক শরীর সুস্থ রাখছে। তো সুস্থ রাখলে কাজ করে খাওয়া কোনো ব্যাপার না, বুঝেছো? আর যদি অসুস্থ থাকে মানুষ তাহলে সে বুঝতে পারে তার জীবনটা কি অবস্থা, নাজেহাল অবস্থা হয়ে যায়। এখানে আমার মতো অনেক আপুরাই আসে যারা বাজার করে, দেখে নাও তোমরা। শুধু আমিই কিন্তু বাজার করি না, অনেক আপুরাই আছে যারা বাজার করতে আসে। তো এখানে কিন্তু মাছের বাজার বলতে একটা ধুমধাম একটা শব্দ, একটা আওয়াজ, তো আমার খুবই ভালো লাগে। মাছের বাজারে তো মনে হয় যে মাছ বাজার যেটাকে বলে আরকি, ধুমধাম থাকবেই সেখানে। চিল্লাচিল্লি অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। এই যে মাছের এই দাম, সেই মাছের সেই দাম। এখানে অনেক বড়, বড় মাছও আছে তোমরা দেখতে পাচ্ছ। তো আস্তে, আস্তে তো ভিডিও করতে হয়। আমার কলিজাটা একটু কষ্ট করে ভিডিও করতেছিল। এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড়, কি বলবো, হাঁটা যায় না। তো তারপরেও আমরা চেষ্টা করি তোমাদের কাছে তুলে ধরার জন্য যে আমরা কত কষ্ট করে বাজার করি। দেখেছো মা ছেলে মিলে।
তো তোমরাও এই তো এরপর হচ্ছে কেনাকাটা করতেছি। তো স্টপ হয়ে গেছিলাম কেন জানো? মাঝখানে কিন্তু আমি বন্ধ করে দিয়েছিলাম ভয়েস দেওয়ার কারণ হচ্ছে আজান দিচ্ছিল। এরপর দেখো এই যে এখানে কি মাছ, এগুলো কত সুন্দর সুন্দর মাছ। আমি কিন্তু অনেক মাছের নাম জানি না, কিন্তু আল্লাহ কত বড় বড় মাছ আছে জানো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কত কিছুই না বানাইছে, কত সুন্দর সুন্দর। খুবই ভালো লাগছিল মাছগুলো দেখতে, কিন্তু আমাদের তো অত সামর্থ্য নেই, তো আমি খাইনি। যাই হোক, যতটা সামর্থ্য আছে আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। তো ভালোই তো খাচ্ছি, আল্লাহ পাক যেটাই খাওয়াচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তা নিয়ে আমার কোনো আফসোস নেই। কিন্তু ভিডিও করতেছিলাম তোমাদের দেখাবো বলে যে দেখো আমাদের বাজারে অনেক বড় বড় মাছ আছে। তো এখানে কিন্তু অনেক বড় একটা পাঙ্গাস মাছ ছিল, আমি দেখেছি কোথায় যেন ওটা ভিডিও করা হয়নি। এত বড় পাঙ্গাস মাছ, আসলে অনেক পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ আমরা বেশি একটা খাই না, তোমরা জানো, কিন্তু মাঝে মধ্যে খাই, ভালো লাগে। যাই হোক, অনেক বড় ছিল এই জন্য ওটার গল্পটা আর কি একটু করলাম। এরপরে এই ধাক্কাধাক্কি করে বাজার সদাই করে তারপর হচ্ছে খেতে হয় আর কি করে। যে আপুরা আমার মতো আহারে কত কষ্ট করে বাজার করতে হয়। আর মাছের তো আজকে অভাবই নেই, কত ধরনের মাছ দেখো, মাছের কোনো অভাব নেই মাশাআল্লাহ। আমার কাছে খুবই ভালো লাগে মাছগুলো দেখতে, মানে তাজা তাজা মাছ, মানে কি যে অবস্থা, এগুলো রান্না করে খেতে খুবই ভালো এবং খুবই ভালো লাগে। আর বড় বড় চিংড়ি দেখো একদম তাজা, কেমন করে নড়াচড়া করতেছে। আর হচ্ছে তো সবাই ভিড়ে ভিড়ের মধ্যে একদম কষ্ট করে বাজার করছে। আর কি করার বলো, কিছু তো করার নেই, বাজার তো করতেই হবে, বাজার করে তো খেতেই হবে। যেহেতু আমার হাজবেন্ড বাসায় নেই, প্রবাসে থাকে, প্রবাসীর বউ বলে কথা, দেশ বিদেশের মানুষ আর কি, কি বললাম, মানে সে থাকে বিদেশে, আমি থাকি দেশে, সেটাই বুঝাইতে চাইছি। উনি তো হয়ে গেছে দেশ বিদেশের মানুষ, সে দেশে নাই, আমি হচ্ছি দেশে আছি। এরপর দেখো গরুর গোশত কত সুন্দর গরুর গোস্ত ঝুলিয়ে রাখছে, কিন্তু দেখতেই সুন্দর। এগুলো কিনতে অনেক কষ্ট, এত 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 বোঝা বোঝা টাকা দেওয়া লাগে একটু কিছুর জন্য। হ্যাঁ, তো এখান থেকে আমরা কি নিলাম, জিলাপি নিলাম। এই যে এটা মিঠাই দিয়ে বানানো, এটা খাইতে খুবই মজা লাগে। হয়তোবা বলবে অনেকে যে এগুলো কি খায় খোলামেলা জায়গার জিনিস, কিন্তু আমরা খাই, বুঝছো, আমরা খাই। আমাদের কাছে খুবই ভালো লাগে। যারা বড় লোক তাদের কাছে হয়তো লাগতে পারে যে এটা কি খায়, না না ব্যাপার। তো আদিলের জন্য একটু ফল নিলাম, একটুখানি ফল কিনে নিলাম যেন আমার বাবাটা খেতে পারে। আমার বাবাটা ফল খেতে খুবই ভালোবাসে, এই জন্য আদিলের জন্য কিছু ফল নিয়ে নিলাম, আপেল, তারপর হচ্ছে কমলা, আর একটুখানি আঙুরও নিয়ে নিচ্ছি। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।